শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান আছে আপনাদের সাথে with your excellency. Now we are appear our final moment for Dhaka University Charukala admission test. আজকে হো আমরা কমপ্লিটলি ফিচার্স পোস্ট থেকে আমাদের লাস্ট যে এক্সামটি গেল সিক্স এক্সাম, এটা কারেকশনে যাব। এখানে সরাসরি হচ্ছে আমি আমার নিজের পোর্ট্রেটই দিলাম সবাইকে আঁকানোর জন্য, দেখি কার কী অবস্থা, এটা বা যাচাই বাছাই করার জন্য। So let's do it. তো তার আগে হচ্ছে কুইক রেসপন্স সবার জন্যে, আপনারা যারা আমাদের সাথে শিল্প পদযাত্রা ঢাকা লাইভ শো পার্টিসিপেট করতে যাচ্ছেন তারা সরাসরি করে ফেলেন। আমাদের দুইটা ভেন্যু ফিক্সড হয়েছে অলরেডি, একটা হচ্ছে মিরপুর এগারো মেট্রোর সামনে, টপ টেনের সামনে আসলেই হবে, এবং সেকেন্ড ভেন্যু হচ্ছে বাইশ এগারো দু হাজার পঁচিশ, যেটা হচ্ছে ধানমন্ডি লেক সার্কাস। ওকে, দুইটাই আর্ট শো অনুষ্ঠিত হবে তিনটায়। সো আপনারা বাংলাদেশের যে যে প্রান্ত থেকে ঢাকায় আসছেন অলরেডি, যদি জয়েন করতে চান সরাসরি হচ্ছে আমাদের এই পোস্টে গোয়িং দিয়ে দেন, দেন সবার সাথে কিন্তু আমাদের দেখা হয়ে যাচ্ছে। Alright, so don't miss it, কারণ এখানে আমি থাকছি ফিজিক্যালি অ্যান্ড আপনাদের সবার ড্রয়িং প্লাস ওভারঅল যে ইনফরমেশান আছে, যা যা যে সমস্যা বিষয় রিলেটেড সব কিছু কারেকশন করে দিব।
আপনিও কিন্তু চাইলে আমাদের এক হাজারের যে এমসিকিউ প্যাকেজটি আছে সেটা কালেক্ট করতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এমসিকিউ প্রপার প্রিপারেশনের জন্য। এই জন্য আমাকে সোশ্যাল মিডিয়া নক দিন এখনই।
আপনারা সবাই জানেন যে আগামীকালকের থেকে আপনাদের কমপ্লিটলি রাজশাহী ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্টের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাচ্ছে। সো চলেন আমরা কারেকশন করে আসি যে কারা কেমন টাইপের ছবি আঁকলেন। অলরাইট, সো সবার আগে আমরা তৌফিক আহমেদ দ্বীপের ছবি দেখতে পাচ্ছি। তো মোটামুটি it's not bad, Taufiq try করেছেন ফেসটাকে ধরা, বাট একটু কমপ্লিকেটেড করে ফেলছেন। সো দেখেন আপনারা যখন ছবি আঁকাবেন
আপনিও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চারুকলার ড্রয়িং প্লাস এমসিকিউর পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের আনঅফিসিয়াল আর্ট অনলাইন প্ল্যাটফর্ম থেকে।
মডেল এক্সামে
কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
আপনারা চেষ্টা করবেন যে আপনাদের আঁকানো ছবি এবং আপনাদের যে রেফারেন্স ছবিটা আছে যেটা এক্সামে দেওয়া হয়েছে সেটা পাশাপাশি রেখে কারেকশন করা, যে এক্স্যাক্টলি ছবি দুইটা কেমন হলো, দুইটা কম্বিনেশন কেমন হলো এবং দুইটা বোথ সাইড অ্যাডজাস্টেবল ওয়েতে মিলতেছে কিনা, ঠিক আছে। তো এখানে আপনার লাইনের ব্যবহারটা বেশ ভালো ছিল, আপনার লাইনে প্লাস লেয়ার ওভারঅল ফিগারে ডাইমেনশনটাও বেশ ভালো প্রকাশ পাচ্ছে, বাট চোখের অংশে চুলের অংশে আরও বেশি কাজ করতে হবে। অ্যাট the same time আপনারা চেষ্টা করেন যে কিছু এক্সট্রা ডিটেলস ধরা আর লাইনগুলোকে কিছু প্রমিনেন্ট স্পেসে বের করা, সব লাইন যেন একই রকম না থাকে। আপনি এখানে পাচ্ছেন একচল্লিশ তৌফিক। নেক্সট হচ্ছে আমরা already up to date information দেখতে পাচ্ছি, আপনাদের সাকসেস স্টোরি আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন এখানে। তো আমাদের নেক্সট যে information up to date information আছে সেটা সরাসরি আমরা পরবর্তীতে জানিয়ে দিব নেক্সট ভিডিওর মাধ্যমে, বাট সরাসরি চলুন আমরা মনসুর আঁকা দেখে আসি। মনসুর আঁকছেন।
পোর্ট্রেট, এটাও আমার কানের সাইজ ছোট হয়ে গেছে, প্রপোর্শনাল মিস্টেক, লাইন ভ্যারিয়েশন আরও বেশি বাড়াইতে হবে, ডাইমেনশনের পরিমাণটাও কম প্রকাশ পাচ্ছে। গলা থেকে শোল্ডারের অংশে আরও কিছু কাজ করা খুব জরুরি। ওকে, থ্রি টু ভিউতে একটা পোর্ট্রেট যদি আপনি আঁকান, চোখের ডান সাইডের পার্টটা যদি এই অবস্থায় থাকে তাহলে এটা আরও কম দেখা যায়। So you have to focus on it. আরও ক্ল্যারিটি আনার চেষ্টা করেন। আপনি পাচ্ছেন ছত্রিশ। আমরা অর্পিতা অর্পিতা দেবের আগে দেখতে পাচ্ছি। অর্পিতা যে দেব যেটা আঁকছেন, চুলের ভলিউমটাকে আর একটু চেঞ্জ করতে হইতো, ফেসটা একটু মানে একটু বেশি পরিমাণে একটু ফিমেল টাইপ হয়ে গেছে। আমরা অ্যানিমে ক্যারেক্টারে ফেস টাইপ দেখতে পাই ওরকম, বাট হ্যাঁ লাইনের ভ্যারিয়েশনটা বেশি ইন্টারেস্টিং ছিল। আপনি চেষ্টা করেছেন যে খুবই যত্ন সহকারে লাইন্সগুলোকে ক্যাপেবল ওয়েতে ইউজ করা, সো it's nice. কিন্তু আপনার উচিত হবে হচ্ছে আরও একটু স্টাডি করা আর সাইড বাই সাইড মিলিয়ে দেখা, যেন আপনি আরও ভালো উপস্থাপন করতে পারেন। আপনি এখানে পাচ্ছেন সাঁইত্রিশ। সো অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ঐশী পালের ড্রয়িং দেখতে পাচ্ছি। ঐশী পাল হচ্ছে আমার গালে এক্সট্রা মাসেলস অ্যাড করে দিছে, but I don't have that much muscle on my গাল। সো আপনাকে এটা ফোকাস রাখতে হবে। আপনি আঁকতে আঁকতে হঠাৎ করে হারাই ফেলছেন আপনার যেই ফিগারের কন্ট্রাস্ট বা জায়গাটা আছে যেটা চোখের নিচের বা বিভিন্ন ডাইমেনশনাল এরিয়ায় আসতে পারতো, সেগুলো আর চেঞ্জ করতে দরকার ছিল। মানে ইনকমপ্লিট ড্রয়িং মনে হচ্ছে দেখে। ওকে, আপনি এখানে পাচ্ছেন ফোরটি আউট অফ সিক্সটি। যেমন চোখের পার্ট, ঠোঁটের পার্ট আপনি বেশ মেলানোর চেষ্টা করছেন, এট the same time নাকের পার্ট, বাট এইগুলো জায়গায় একটু কারেকশন করার ট্রাই করেন। নেক্সট হচ্ছে আমরা আইভানুরের ড্রয়িং দেখতে পাচ্ছি। উনি সরাসরি হচ্ছে রেফারেন্স সহ আমাকে সাইডে শো করছে, বেশ ইন্টারেস্টিং। সো দেখেন থ্রি টু ভিউতে আপনার ডান সাইডের যে চোখটা আছে, এই চোখের আরও কাজ করার দরকার ছিল। লাইনটা অনেকটা, লাইন হচ্ছে অনেকটা রাফ অ্যান্ড টাফ হয়ে গেছে, বাট অ্যাটলিস্ট আপনি অবয়বটা ধরতে পারছেন, ঠিক আছে। আর একটু কোটের শেপ টেপ আনতে পারতেন, এগুলো হচ্ছে ইনকমপ্লিট লাগতেছে, বাট টোটাল খারাপ হয়নি। আপনি পাচ্ছেন সাঁইত্রিশ। আমরা এখানে নুসরাতের আগে দেখতে পাচ্ছি, নুসরাত আমাকে একদম টুপি পরাই দিছে, লাইক ওনার চুলের প্লাস কপালের যে উপরে পার্ট আছে সেখানে কোনো ক্লিয়ার লাইন্সই নাই। ইভেন আপনি যে কানটা আঁকছেন ওইখান থেকেও আপনার আরও বেশি চেঞ্জেস আনাটা খুব জরুরি। ওকে, দাঁড়িয়ে শেপ আপনি চেষ্টা করেন যে এটাকে একটা বক্সের শেপে কনভার্ট করে উপস্থাপন করা, দেন আপনার এটা ভালো হবে। আপনি এখানে পাচ্ছেন একত্রিশ। নেক্সট আমরা আমাদের সাকসেস স্টোরি দেখতে পাচ্ছি, বেশ কিছু ড্রয়িংও আছে, ওভারভিউ। সো let's see যে নেক্সট আর কে কেমন আঁকলেন। পোর্ট্রেট ড্রয়িং, অলরাইট, এটা লাস্ট ক্লাসের আমাদের এক্সাম টেস্ট। এখানে সবাই বেশ ভালো করছে, আশা করি মেইন এক্সামে সবাই আরও ভালো করবে।
তো আপনারা যারা এখনও আমাদের এমসিকিউ কালেক্ট করেনি, ওয়ান থাউজেন্ড এমসিকিউ, তারা কালেক্ট করে ফেলেন, কারণ খুবই ইফেক্টিভ আর খুবই প্রাইস ফ্রেন্ডলি আমরা এই এমসিকিউটা আপনাদের সাথে শেয়ার করছি। সো আমরা জেরির আঁকা দেখতে পাচ্ছি। জেরি চেষ্টা করেছেন অবয়বটাকে ধরা, it's really good, but আপনার কাজ যেটা হচ্ছে যে আর একটু ডাইমেনশনালি উপস্থাপন করা। যেমন আপনার ফেসের গালের প্লাস আদার যে সাইডগুলো আছে সেগুলো জায়গায় কিন্তু বেশ ইনকমপ্লিট লাগতেছে, জাস্ট আপনি চোখ নাক মুখ এঁকে ছেড়ে দিচ্ছেন। ট্রাই করেন একাধিক লাইন ইউজ করা, তাহলে এই ব্যাপারটা ক্ল্যারিটি পাবে। আপনি পাচ্ছেন এখানে সাঁইত্রিশ। নাজরিন ভুইয়ার ড্রয়িং দেখতে পাচ্ছি আমরা। হ্যাঁ, মোটামুটি এটা আগের থেকে ভালো হয়েছে, বাট হাত পায়ের শেপটা অনেক বড় ছোট হয়ে গেছে, সো এগুলোকে অ্যাডজাস্ট করেন। আপনি এখানে পাচ্ছেন সাঁইত্রিশ। আমরা এখানে ফারিয়া ইয়াসমিনের ছবি দেখতে পাচ্ছি। ফারিয়া ইয়াসমিন যেটা আঁকছেন, আমার চোখ দুটা অনেকটা অ্যাব্রো থ্যাব্রো লাগতেছে, প্লাস চুলের ভলিউম শেপটাও একবারে আপনি এঁকেছেন বলে এটাকে আনক্লিয়ার লাগতেছে। আপনি চেষ্টা করেন একাধিক লাইন্স ইউজ করা, হ্যাঁ। আর যখন কোনো কিছুকে আঁকাবেন তখন সেটাকে একটু মাপঝোকের ভেতর মাধ্যমে আঁকানো, তাহলে আপনার এই বিষয়ে সমাধান হবে। আপনি আরও ট্রাই করেন, আমি এখানে আপাতত স্কোর দিচ্ছি না। আপনার দুইটা ড্রয়িং আমি সেম কথাই বলবো। নেক্সট হচ্ছে আমরা ফারিয়া আলম মিহির ড্রয়িং দেখতে পাচ্ছি। ফারিয়া আলম মিহি কিন্তু ওয়ান আওয়ার এটা কমপ্লিট করার চেষ্টা করেছেন, বেশ কনস্ট্রাকটিভ ওনার ড্রয়িং, খুব একটা খারাপ হয়নি, বাট ট্রাই করেন যে মিহি, যে আপনার ওভারঅল যে ফেসের গঠনটা ছিল, যেমন চুল থেকে দাড়ি পর্যন্ত, সেটার গঠনিক ব্যাপারটা খুব ভালো, বাট চোখের পার্টটা আপনাকে আর একটু কাজ করা দরকার ছিল। আর কপাল থেকে শুরু করে আমাদের যে সাইড গাল বা সাইড যে পার্টটা আছে, এই অংশ আপনাকে আরও কাজ করার দরকার ছিল। ওভারঅল বোঝা যাচ্ছে অ্যাটলিস্ট যে হ্যাঁ এটা আমি, but you have to work hard. Lines খারাপ না, কিন্তু টোটাল স্ট্রাকচারটা ঠিক ছিল, মোটামুটি ঠিক ছিল, কিন্তু আপনাকে আরেকটু উপস্থাপন করতে হবে ক্ল্যারিটি আনার জন্য, বাট it's okay. আপনি এখানে পাচ্ছেন চল্লিশ। আমরা এখানে শ্রেয়ার ড্রয়িং দেখতে পাচ্ছি। এত কালো কালো করার দরকার নেই শ্রেয়া, যে আপনি হাত পা, কোট, শার্ট, তারপর হচ্ছে চুল, দাড়ি, এগুলোকে আমাকে অনেক বয়স্ক করে ফেলছেন। অ্যাট the same time আপনাকে মেইন এক্সামে ছবি আঁকতে হবে লাইনে, ওকে? আপনি যদি এরকম কালো কালো করে সময় স্পেন্ড করেন তাহলে কিন্তু আপনার ছবিটা ইনকমপ্লিট থেকে যাবে, বা মেইন যে জিনিসটা আপনার কাছে চাওয়া হচ্ছে সেটা কিন্তু প্রকাশ পাচ্ছে না। সো এটা কিন্তু অনেকটা ডিসকোয়ালিফিকেশন হিসেবে কাউন্ট হয়। সো ওই জায়গাটা ফোকাস করে আপনি যদি এটা অ্যাটলিস্ট ফারিয়া মিহির মতো লাইনেও আঁকতেন তাও কিন্তু বেশ সুন্দর হতো। অলরাইট, সো নেক্সট টাইম ছবি আঁকার আগে এগুলো খেয়াল রাখবেন। আপনি এখানে পাচ্ছেন ওভারঅল বত্রিশ। আলিয়া এসে ড্রয়িং দেখতে পাচ্ছি, আরও চেষ্টা করেন, নেক্সট ইনশাল্লাহ ভালো হবে আশা করি। আমরা এখানে সোহানুরের ড্রয়িং দেখতে পাচ্ছি। সোহানুর যেটা আঁকছেন যে চুলদাড়ি মোটামুটি ধরতে চেষ্টা করছেন, বাট আপনি অনেক বেশি পরিমাণে স্পেস দিয়ে ফেলছেন। হ্যাঁ, প্রতিটা ফিগারের পজিশন বলে একটা কথা থাকে, আপনার প্রত্যেকটা গ্যাপ থাকবে, এই গ্যাপটা আপনার অ্যাডজাস্ট করতে হবে ছবি আঁকার মাধ্যমে। যদি আপনি এটা না করতে পারেন তাহলে কিন্তু আপনার ড্রয়িংটা অনেকটা আনক্লিয়ার হয়ে যাবে। ইভেন আপনার প্রত্যেকটা জিনিস প্রপোর্শন, লাইন্স, পার্সপেক্টিভ সব কিছু খুব ছড়ায় বড়াই যাওয়ার কারণে ইনকমপ্লিট আসছে। ক্লিয়ার? সেটা ঠিক করেন।
নেক্সট হচ্ছে আমরা ঐশী সাহার আঁকা দেখতে পাচ্ছি। ঐশী যেটা আঁকছেন সেখানে আপনার হাতের শেপটার দিকে একটু চিন্তা করতে হবে, ফেসের পার্টটার দিকে একটু চিন্তা করেন আর ভালোভাবে বুঝে আঁকান। পায়ের পার্টটা মোটামুটি ছিল, আপনি এখানে পাচ্ছেন সাঁইত্রিশ। ট্রাই করেন লাইনে ভ্যারিয়েশন আনা, একই টাইপের লাইন কিন্তু মেইন এক্সামে রাখা যাবে না, কারণ প্রতিটা সাইডের লাইনগুলো ডিফারেন্ট হয়। কৃষ্ণ মণ্ডলের ক্ষেত্রে আমি সেম কথা বলবো, আর আদার্স যারা আঁকছেন তাদের তো ব্যাপারটা বুঝতেই পারলেন। Alright, so let's check out the spam post. Shyamali Acharya, Shyamali Acharya আঁকছেন, এটা আমাকে ভূত বানায় ফেলছেন আলটিমেটলি, ঠিক আছে? আপনি চিন্তা করেন, আপনার সবার আগে প্র্যাকটিস করতে হবে লাইন, লাইনের পর আপনাকে প্রপোর্শনের পার্টসগুলো আলাদা আলাদা প্র্যাকটিস করতে হবে, কীভাবে চোখ আঁকায়, কীভাবে নাক মুখ, দেন আপনি এরকম কমপ্লিট পোর্ট্রেট আঁকার চেষ্টা করবেন। আমরা আর এইচ তাসফিয়ার ড্রয়িং দেখতে পাচ্ছি, মাথার সাইজ অনেক বড় হয়ে গেছে, বাট লাইন্সগুলোর অবস্থা বেশ ইন্টারেস্টিং। আপনি প্রপোর্শনে কাজ করেন অ্যান্ড আপনার টোটাল বডি স্ট্রাকচারে আরও কাজ করতে হবে। আপনি এখানে পাচ্ছেন ইন টোটাল কত দেওয়া যেতে পারে, আপনি এখানে পঁয়ত্রিশ পাচ্ছেন। কৃষ্ণ মণ্ডলের ক্ষেত্রে আমি সেম কথা বলবো। ওকে, সেখানে আমরা একটা ইন্টারেস্টিং ড্রয়িং দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ফাল্গুনির আঁকা। ফাল্গুনির ড্রয়িং কিন্তু ধরাটা খারাপ হয়নি, কিন্তু আপনার টার্গেট হবে পেন্সিলটাকে আরও শার্প করে লাইন্সগুলো দেওয়া। প্রপোর্শনের দিকে কাজ করেন, ওভারঅল গঠন খারাপ ছিল না, আপনি এখানে পাচ্ছেন আটত্রিশ। আপনার এখানে কাজ যেটা করতে হবে সেটা হলো প্রপোর্শন, পার্সপেক্টিভ অ্যান্ড লাইনে। আমরা এখানে বাদন দুর্জয়ের ড্রয়িং দেখতে পাচ্ছি, এটা কিন্তু বেশ সলিড ড্রয়িং, বাট আর একটু কমপ্লিট করেন। হ্যাঁ, প্রপোর্শনটা বেশ ইন্টারেস্টিং হচ্ছিল, বাট ফেসের বডি স্ট্রাকচার থেকে আরও বেশি ছোটো বড় হয়ে গেছে, এটা অ্যাডজাস্ট করেন। তো এখানে আপনি পাচ্ছেন অন এভারেজে উনচল্লিশ। সো এই ছিল হচ্ছে আপনাদের ওভারঅল কারেকশন। I hope যে সবাই আপনাদের কারেকশন পেয়েছেন। So thank you so much যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন। সবার সাথে next update, information, admission related deadline সব কিছু নিয়ে কথাবার্তা হবে। আনটিল দেন সবাই ভালো থাকেন। কমেন্টস বক্সে জানান নেক্সট এক্সাম সম্পর্কে, নেক্সট প্রিপারেশন এক্সপিরিয়েন্স সম্পর্কে। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, টাটা।